আসসালামু আলাইকুম, শাওমি প্রেজেন্টস স্পোর্টস টকে সকলকে আমন্ত্রণ। তারাবির নামাজের আগে বিশ মিনিট পর্যন্ত খেলা পরিপূর্ণভাবে দেখেছি এবং সেই বিশ মিনিট দেখার পরে আমার যে এক্সপেরিয়েন্সের জায়গাটা সেটা বলার জন্য আসলে কোনো ফুটবল বিশেষজ্ঞ হতে হবে না, সেটা একদম কমন সেন্সেই বলা যায়। সেটা হচ্ছে হামজা চৌধুরী দুর্দান্ত ছিলেন। প্রথম বিশ মিনিট যেটা পরিপূর্ণভাবে দেখেছি সেই বিশ মিনিটের কথা বলতে পারি। বিল্ড আপগুলো হামজা চৌধুরী করছিলেন, ছো মেরে বল নিয়ে যাচ্ছিলেন, দুইটা বা তিনটা ওকেশনে দেখছিলাম, কিন্তু ফিনিশিংয়ের জায়গাটাতে ফিনিশিংয়ের জায়গাটাতে একেবারেই পোর ডিসপ্লে। একেবারে প্রথম মিনিটেই যে বিষয়টা ঘটেছিল, মুজিবুর রহমান জনি ডান দিক থেকে তিনি সেই জায়গাটায় পেয়েছিলেন, বাট ফিনিশিংটা একেবারেই হয় নাই এবং এই ফিনিশিংয়ের জায়গাটাই কিন্তু আসলে মূলত বাংলাদেশকে ভোগায়। এবং খুব রিসেন্টলি যখন ফাহমিদুলকে নিয়ে কথা আসছে তখন এই ফিনিশিংয়ের জায়গাটা নিয়ে আসলে কথা, এবং যেটা বলছিলাম যে প্রথম মিনিটে যেরকম একটা ফিনিশিংয়ের জায়গায়, এগারোতম মিনিটে হামজার একটা কর্নারের পর গোলকিপার বলটাকে গ্র্যাব করে যখন তিনি কিক মারতে যাবেন সেই সময়ও আরেকটা সুযোগ তৈরি হয়েছিল, সেই সুযোগটাও আসলে বাঁ দিক থেকে ক্রসটা বা কাটব্যাকটা করতে পারেন নাই সেই জায়গায় যিনি ছিলেন, এবং সেটাও একটা মিস। মানে প্রথম দশ মিনিটের মধ্যেই কিন্তু আসলে দুই শূন্য গোলে বাংলাদেশের এগিয়ে যাওয়ার কথা বা সেরকম একটা ব্যাপার ছিল। আবার বিশতম মিনিটে অথবা আঠারো উনিশতম মিনিটে গিয়ে, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই সময় আরও একটা চান্স, ইনফ্যাক্ট সেটা আসলে আঠারোতম মিনিটেই হবে। হ্যাঁ, মোরসালিনের একটা ক্রস ছিল, মোরসালিনের ক্রসটাতে মাথা ছোঁয়াতে পারেননি সেই জায়গাটাতে এবং পুরোপুরি মিস গেছে। এবং এই জায়গাগুলোই আসলে প্রথম বিশ মিনিটের মধ্যে আমার কাছে মনে হয় যে তিনটা না হলে অন্তত দুইটা গোল হওয়া উচিত, যেভাবে বাংলাদেশ অ্যাটাক করছিল এবং যেরকম অ্যাটাকিং ফুটবলটা হচ্ছিল। ডেফিনেটলি একটা বিষয় তো বিল্ড আপগুলোতে হামজা চৌধুরী ছিলেন, আমি যেমনটা দেখছিলাম যে ছো মেরে বল নিয়ে যাওয়া, এবং খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে হামজা চৌধুরী যখন ইনিশিয়ালি ওই জায়গাটা ছিলেন, ডিফেন্সিভ মিডে একটু পেছনের দিকে ছিলেন, আলটিমেটলি ওপরের দিকে বাংলাদেশ আমি দেখছিলাম যে বেশ ভালো অ্যাটাক করতে যাচ্ছিল এবং ফিনিশিংয়ের জায়গাটা ফিনিশিংয়ের জায়গাটা আসলে পরিপূর্ণভাবে মিস। চল্লিশ নম্বর মিনিটে আমি পরে Highlights এ যেটা দেখলাম যে চল্লিশ নম্বর মিনিটে আরও একটা সুযোগ কিন্তু তৈরি হয়েছিল, বাট সেই সুযোগটাও সেই জায়গাটায় বাংলাদেশ হারিয়েছে। চল্লিশ একচল্লিশ নম্বর মিনিটের সুযোগটাকে যদি আমরা আবার একটু ইভালুয়েট করতে চাই, গোলকিপারকে কিন্তু ওয়ান is to one সিচুয়েশনে পেয়েছিলেন সেই জায়গাটায়, বাট সেটাও গোলকিপারের উপর দিয়ে চিপ করে দেওয়া বা যেটা আমরা দেখি বা যেটা আমরা প্রত্যাশা করি সেই জায়গাটা একেবারেই হয় নাই। আবার একষট্টিতম মিনিটেও Highlights এ দেখলাম যে আরও একটা সুযোগ বাংলাদেশের ছিল এবং সেই সুযোগটাও আসলে মানে বাংলাদেশ কাজে লাগাতে পারে নাই। সো সব কিছু মিলিয়ে আমি অন্তত যতটুকু আমি লাইভ খেলা দেখেছি ওই প্রথম বিশ মিনিটে তিনটা সুযোগ, এরপরে Highlights এর যতটুকু চোখে পড়লো, আমাদের অনফিল্ডের টিম যতটুকু ভিডিও ফুটেজ আমার জন্য কেটে রেখেছে, সেখানে পাঁচ পাঁচটা সুযোগ তো আসলে আলটিমেটলি দেখেছি, যে পাঁচ পাঁচটা সুযোগ আমার কাছে মনে হচ্ছে অন্তত তিনটা সুযোগ কাজে লাগানোর দরকার ছিল। এবং হামজা চৌধুরীকে যেরকম দুর্দান্তভাবে দেখেছি, ডেফিনেটলি তিনি সেই জায়গাটায় ছো মেরে বল নিয়ে গেছেন, বিল্ড আপ করার চেষ্টা করেছেন, বিল্ড আপগুলোতে তার ভূমিকা ছিল, তিনি তার কাজটা করেছেন।
এবং ওই যে আবারও একটা কথা চলে আসে আসলে যে হামজা চৌধুরী তো আছেন সিডিএম পজিশনে, কিন্তু ওপরের দিকে ফিনিশিং টাচটা করা বা ফিনিশিং দেওয়ার জায়গাটা এইখানেই তো মূল সংকটের জায়গাটা। এবং এই সংকটের জায়গাটা আমার কাছে তো ব্যক্তিগতভাবে মনে হয় আসলে ওই রেগুলার বেসিসে গোল করাটা, সেটা মনে হয় এমিলি ভাই, এনামুল ভাইয়ের পরে আসলে খুব কি বেশি ওইভাবে দেখেছি রেগুলার বেসিসে একদম গোল করতে পারা বা ফিনিশিংয়ের সুযোগটাকে কাজে লাগানো। যদিও খুব সাম্প্রতিক সময় আমি দেখছিলাম যে আলফাজ ভাইকে নিয়ে খুব ট্রল হচ্ছিল ডিউ টু সাম রিজনস। আমি তো জানি না, ফুটবলাররা তো ইন্টারনাল পলিটিক্স বা ইন্টারনাল বিষয়বস্তু সম্পর্কে তো অত অত আমার আইডিয়া নেই, বাট আমরা যখন ছোট ছিলাম আলফাজ ভাই বাংলাদেশের one of the biggest superstars ছিলেন ফুটবলে। ওই সময়কার যারা ফুটবল সমর্থক ছিলেন, দর্শক ছিলেন, তারা ব্যাপারটা খুব ভালো মতো জানেন। এখন তিনি কি মন্তব্য করেছেন বা কি বিষয়ে আসলে সেই সব ব্যাপারের মন্তব্যের জায়গাটায় না যাই, এখন তিনি একটা ভিন্ন দায়িত্ব, but as a player, as a striker Alfaz ভাই সেটা বাংলাদেশের ইতিহাসে আসলে অন্যতম সেরা স্ট্রাইকার। রোকনুজ্জামান কাঞ্চন ছিলেন একটা সময়, তারা বাংলাদেশের ইতিহাসের one of the best strikers, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। বা এটা হয়তো বা এখনকার প্রজন্মের জায়গাটা বুঝবেন না, কিন্তু আমরা যে সময়টা ছোট ছিলাম তখন তাদেরকে দেখেছি আসলে। এখন তিনি কি মন্তব্য করেছেন আমি সেই বিতর্কেই না যাই, এত বিতর্কের ব্যাপার আমি জানিও না, যেহেতু ফুটবলের খোঁজ খবর খুব কম রাখি বাংলাদেশের ফুটবলের। বাট আজকে ইনিশিয়ালি খুব আশা নিয়ে আসলে দেখতে বসেছিলাম, ওই তিনটা প্রথম বিশ মিনিট আমার কাছে মনে হয়েছে অন্তত একটা বা দুইটা গোল তো হওয়া উচিত ছিল। বাট হামজা চৌধুরী তার জায়গাটা, তার যে ইন্টারসেপশন, তিনি যেভাবে ইন্টারসেপ্ট করেছেন, তিনি যেভাবে বিল্ড আপে সহযোগিতা করেছেন, ইনফ্যাক্ট আমি আরও কিছু ফুটেজ এখন দেখার চেষ্টা করছি, সেই জিনিসগুলো দেখলে হয়তো বা আরও ডিটেইল আপনাদেরকে উপস্থাপন করতে পারবো যে আজকে হামজা চৌধুরীর প্রথম ম্যাচটা আসলে কেমন ছিল। বাট আমার কাছে মনে হয়েছে he did his best, but এই জায়গাটায় যদি ফিনিশিংয়ের জায়গাটা ভালো না থাকে, এক হামজা চৌধুরী আসলে তো এই জায়গাটায় কোনো কিছু করতে পারবেন না। ফুটবল তো টিম গেম, এখানে তো কোনো সন্দেহ বা সংশয়ের কোনো কিছু নাই। সো আবারও ফিনিশিং এর জায়গাটা দাপট বাংলাদেশ দেখিয়েছে যতটুকু আমি দেখেছি, বাট ফিনিশিং যদি না হয়, দিন শেষে গোল যদি না হয়, তাহলে তো আসলে কোনো কিছুই করার নেই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।